নিজেদের স্টেডিয়াম পরিষ্কার আর ইঁদুর মুক্ত রাখতে ভিন্ন এক পদ্ধতি অবলম্বন করেছে স্পেনের দ্বিতীয় বিভাগের দল এলচে। মার্টিনেজ ভালেরো স্টেডিয়ামে আর খাওয়া যাবে না সূর্যমুখীর বীজ। এই খাবার খাওয়ার সময় নষ্ট হয় আশেপাশের পরিবেশ, বেড়ে যায় ইঁদুরের উপদ্রব আর মাঠে ড্রেনেজ ব্যবস্থার অবনতি হওয়ায় এই সিদ্ধান্ত নেয় এলচে। এর আগে একই কারণে নিজেদের মাঠে সূর্যমুখীর বীজ বিক্রি বন্ধ করে দেয় ভ্যালেন্সিয়া। জার্মানির হ্যামিলন শহর যখন ইঁদুরের যন্ত্রণায় অস্থির, ঠিক তখনই আবির্ভূত হয় এক বাঁশিওয়ালার। লোকটি বাঁশি বাজিয়ে যেতে লাগলো আর ইঁদুরেরা বাঁশি শুনে ঘরের কোনা কাঞ্চি থেকে বের হয়ে তার পিছু নিল। এক পর্যায়ে বাঁশিওয়ালার নির্দেশে তারা নদীতে ঝাঁপিয়ে পড়ে মারা গেল। ঠিক তেমনি ইঁদুরের যন্ত্রণায় অতিষ্ঠ স্প্যানিশ ক্লাব এলচের মাঠ মার্টিনেজ ভালেরো স্টেডিয়াম। তবে এই ইঁদুর তাড়াতে কোনো বাঁশিওয়ালাকে ডাকেনি স্টেডিয়াম কর্তৃপক্ষ, বরং দর্শকদের খাওয়া দাওয়া বন্ধ করার নির্দেশ দিয়েছে তারা। অর্থাৎ স্টেডিয়ামের ভেতর সানফ্লাওয়ার সিড বা সূর্যমুখী ফুলের বীজ খাওয়া নিষিদ্ধ করেছে স্পেনের দ্বিতীয় বিভাগের দল এলচে। স্পেনে খুবই জনপ্রিয় আর মুখরোচক খাবার সূর্যমুখী বীজ, যা স্প্যানিশ ভাষায় পাইপাস নামে পরিচিত। বাংলাদেশিদের যেমন মাঠে বসে বাদাম খাওয়ার অভ্যাস, ঠিক তেমনি স্প্যানিশ ফুটবলে গ্যালারিতে ম্যাচ দেখতে দেখতে দর্শকদের সূর্যমুখী ফুলের বীজ চিবানোর ঐতিহ্যও বেশ পুরনো। কিন্তু বিপত্তি বাঁধে এখানেই। সূর্যমুখী বীজ খেতে গেলে এর খোসা ছড়িয়ে পড়ায় নোংরা হয়ে যায় চারপাশ। সে কারণেই লবণ মাখা এই খাবার শেষ পর্যন্ত ভালেরো স্টেডিয়ামে নিষিদ্ধ করেছে এলচে। ক্লাবটির পক্ষ থেকে বলা হয়, বীজের খোসার কারণে তাদের স্টেডিয়ামের ড্রেনেজ ব্যবস্থার পাইপ ভরাট হয়ে গেছে। এতে পানির প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে, আসনগুলোর মান খারাপ হয়ে যাচ্ছে, ফলে পরিষ্কার ও ব্যবস্থাপনার খরচ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পাশাপাশি সূর্যমুখী বীজের খোসার কারণে কবুতর আর ইঁদুরের সংখ্যাও বেড়েছে। তবে এলচে প্রথম নয়, এর আগে লা লিগায় ৬ বারের চ্যাম্পিয়ন ভ্যালেন্সিয়া ২০২৩ সালে ঘোষণা দেয় তাদের স্টেডিয়ামে আর সূর্যমুখীর বীজ বিক্রি হবে না, কারণ এই বীজের লোভে স্টেডিয়ামে ইঁদুর জাতীয় প্রাণীর উৎপাত বেড়ে যায়। Sanjana Ivy, Jamuna Sports.